নমস্কার বন্ধুরা, welcome to Banglar Prakalpa. Banglar Prakalpa চ্যানেলে সকলকে স্বাগত জানাই। শুরু করছি আজকের নতুন ভিডিও। এই মুহূর্তে রয়েছে রাজ্যের যুবশ্রী প্রকল্পের জন্য বিরাট বড় আপডেট। আপনি যদি West Bengal employment ব্যাংকে নাম নথিভুক্ত করে রাখেন এবং আপনার নাম যদি যুবশ্রী প্রকল্পের আওতায় থাকে, তাহলে আপনার জন্য রয়েছে এই মুহূর্তে দুর্দান্ত খুশির আপডেট। রয়েছে যুবশ্রী প্রকল্পের বাকি 2 মাসের টাকার আপডেট। এর সাথে আরও কিছু আপডেট রয়েছে। তো বন্ধুরা, সমস্ত কিছুই বলবো আজকের এই ভিডিওটির মাধ্যমে, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। যে সমস্ত বন্ধুরা এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই মনে করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, কারণ আমার এই চ্যানেলের মাধ্যমে যুবশ্রী প্রকল্প সহ সরকারি বিভিন্ন প্রকল্পের খবরাখবর সঠিক সময়ে সঠিক আপডেট দেওয়া হয়ে থাকে। যুবশ্রী প্রকল্প হল পশ্চিমবঙ্গের বেকার যুবক যুবতীদের জন্য পশ্চিমবঙ্গ সরকারের একটি আর্থিক সহায়তা প্রকল্প। এই প্রকল্পের আওতায় থাকা সকল যুবক যুবতীদের প্রতি মাসে 1500 টাকা করে তাদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হয়ে থাকে। কিন্তু বিভিন্ন সমস্যার কারণে যুবশ্রী প্রকল্পের টাকা প্রতি মাসে দেওয়া হচ্ছে না। বর্তমানে প্রতি বছর 1 লক্ষেরও বেশি বেকারদের এই সুবিধা প্রদান করা হয়ে থাকে। যুবশ্রী প্রকল্পের মোট 6 মাসের টাকা বাকি ছিল July, August, September, October, November এবং ডিসেম্বর মাসের। দেখা গেছে 2024 সালের 30শে ডিসেম্বর থেকে শুরু করে 2025 সালের 31শে জানুয়ারির মধ্যে মোট 4 মাসের টাকা দেওয়া হয়েছে। বর্তমানে 2 মাসের টাকা অর্থাৎ 3000 টাকা বাকি রয়েছে, সেটা হচ্ছে নভেম্বর এবং ডিসেম্বর মাসের টাকা। অফিসিয়ালি সূত্রে খবর পাওয়া গেছে 25শে ফেব্রুয়ারি থেকে 14ই মার্চের মধ্যে বাকি 2 মাসের টাকা দেওয়া হবে। 2024 সালের নতুন যুবশ্রী লিস্ট অনুযায়ী যারা annexure 1 এবং annexure 2 ফর্ম জমা করেছে, তাদের মধ্যে যাদের স্ট্যাটাসের ঘরে লাইভ কেস দেখাচ্ছে তাদেরকে টাকা দেওয়া শুরু হয়েছে এবং যাদের এখনও পর্যন্ত স্ট্যাটাসে ওয়েটিং নাম্বার দেখাচ্ছে তাদের আগামী এপ্রিল মাস থেকে টাকা দেওয়া শুরু হবে। সরকারের বিভিন্ন রিপোর্ট অনুযায়ী জানা গেছে অনেক যুবক যুবতীদের নাম বাদ দেওয়া হয়েছে, অর্থাৎ যে সমস্ত যুবক যুবতীরা একই পরিবারের অনেক সদস্য টাকা পাচ্ছিলেন তাদের মধ্যে যে কোনো একজনকে টাকা দেওয়া হবে আর বাকিদের নাম বাদ দেওয়া হবে, কারণ যুবশ্রী প্রকল্পের শর্তই ছিল পরিবারের যে কোনো একজনকেই টাকা দেওয়া হবে। যারা এরকমটা করেছ তাদের নামের তালিকা তৈরি করা হয়েছে, খুব শীঘ্রই তাদের মোবাইল নাম্বারে SMS করা হবে। এছাড়াও নিকটবর্তী এমপ্লয়মেন্ট অফিসে লিস্ট টাঙিয়ে দেওয়া হবে। লিস্টে নাম থাকলে উপযুক্ত ডকুমেন্টস না দেখাতে পারলে যুবশ্রী ভাতা বন্ধ হয়ে যাবে। যুবশ্রী প্রকল্পের 2025 সালের নতুন লিস্ট এই বছর এপ্রিল অথবা মে মাসের মধ্যে দেওয়া হবে। 20 মার্চ 2013 সালে বিকেল 5:35 PM মধ্যে যারা নাম নথিভুক্ত করেছিলেন তাদের এই নাম থাকবে এই নতুন লিস্টে। আর নতুন লিস্টে নাম থাকলে মোবাইল নাম্বার SMS করা হবে। যাদের নাম থাকবে লিস্টে তাদের সঠিক সময়ের মধ্যে annexure 1 ও annexure 2 সাবমিট করতে হবে।
যে সমস্ত উপভোক্তারা 18ই ফেব্রুয়ারির মধ্যে অনলাইনে annexure 3 ফর্মটি জমা করতে পারেননি, তাদের জন্য আবার অফলাইনের মাধ্যমে জেলা শাসকের অফিসে গিয়ে ফর্ম জমা নেওয়া শুরু হয়েছে। 19 মার্চ পর্যন্ত চলবে এই ফর্ম জমা করার কাজ। যারা অনলাইনে 18ই ফেব্রুয়ারির মধ্যে annexure 3 ফর্মটি জমা করেছে, তাদের আজ থেকে অর্থাৎ 24শে ফেব্রুয়ারি থেকে ভেরিফিকেশনের কাজ শুরু হয়েছে, যা চলবে 27শে ফেব্রুয়ারি পর্যন্ত। 28শে ফেব্রুয়ারি স্ট্যাটাসের ঘরে যাদের লাইভ কেস দেখাবে, তাদেরকে পরবর্তী 6 মাসের অর্থাৎ জানুয়ারি থেকে জুন মাসের টাকা দেওয়া হবে। যারা অফলাইনের মাধ্যমে ফর্ম জমা করছে, তাদের সাথে সাথে ভেরিফিকেশন হয়ে যাচ্ছে। ভেরিফিকেশন করার পরে যাদের অবজেকশন লিস্টে নাম থাকবে, তাদের 4ঠা মার্চ তারিখে মোবাইল নাম্বারে SMS করা হবে। অবজেকশন লিস্টে থাকা উপভোক্তাদের 5ই মার্চ থেকে 17ই মার্চের মধ্যে নিকটবর্তী এমপ্লয়মেন্ট অফিসে যোগাযোগ করতে হবে। এই উপভোক্তাদের আবার পুনরায় মোবাইল নাম্বারে SMS করা হবে 10ই মার্চ তারিখে। যুবশ্রী প্রকল্পের annexure 3 সংক্রান্ত সমস্ত কাজ 21শে মার্চ পর্যন্ত চলবে। তাই এই সময়ের মধ্যে জানুয়ারি ফেব্রুয়ারি মাসের টাকা দেওয়া হবে না। এপ্রিল মাস থেকে আবারও টাকা দেওয়া শুরু হবে। employment bank থেকে রাজ্যের বেকার ছেলেমেয়েদের কর্মসংস্থানের সুযোগ দেওয়া হচ্ছে। তাই প্রত্যেক বেকার ছেলেমেয়েদের এমপ্লয়মেন্ট ব্যাংকের অফিসিয়াল ওয়েবসাইট দেখতে বলা হচ্ছে। তো বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।